আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি জিয়া উদ্যানে। এখানে অনেক ধরনের মানুষ অনেক জায়গা থেকে আসে, সবাইকে দেখতে এসেছি। কারণ আজকে হলো ৭ই ফেব্রুয়ারি, রোজ ডে। তুমিও ঘুরতে আসছো এখানে?
অবশ্যই।
কেন আসছো? আজকে তো রোজ ডে, কোনো তোমার গার্লফ্রেন্ড আছে এই জায়গায়?
মানুষ দেখতে আইছি, গার্লফ্রেন্ড খুঁজতেছি, দেখি পাই কিনা একটা দুইটা।
গার্লফ্রেন্ড খুঁজতেছো?
হ্যাঁ।
তুমি আসছো কে এই জায়গায়?
এই তো এমনি ঘুরতে আসলাম এই জায়গা।
ঘুরতে আসছো না প্রেম করতে আসছো?
এই তো ঘুরতে আসছি, দেখতে আসছি জায়গা কেমন কি।
আচ্ছা ঠিক আছে, আমরা চারদিকে ঘুরবো এবং ঘুরে ঘুরে আমাদের সবাইকে দেখাবো। ছোট ভাইগুলোর সঙ্গে একটু মজা করলাম, কারণ এখানে জোড়া জোড়া ছাড়া আসে না। দেখবেন যেখানে সবাই বসে আছে সবাই জোড়া নিয়ে বসে আছে। কিন্তু ছোট ভাইগুলোর সঙ্গে একটু মজা করলাম। এই ছোট ভাইটি যেগুলো করছে এগুলো আমরা ছোটোবেলায় শ্যাম্পু কিনে কিনেই করতাম। এই ছোটো ভাই ভিডিও করছি দেখে ও আমাকে বলে, ভাই আমার ভিডিও করবেন না, কিন্তু ভিডিও করা বারণ। আমারও যেই ভাবা সেই কাজ, ওর ভিডিও করলাম না, থাক। দেখি সামনে দেখি কিছু আপু বসে আছে এবং ঝালমুড়ি খাচ্ছে, দেখি আমি একটু ভিডিও করে নিলাম। আমার সামনে দিয়ে কোনো মেয়ে গেলে আমি তাকে ছাড় দিই না, কারণ তাকে আমি ভিডিও করতেই হবে, আমার দর্শককে দেখাইতেই হবে। কেউ সিরিয়াস নেবেন না, আপনাদের সঙ্গে মজা করলাম। সামনে এগোতেই দেখি আর এক জোড়া আপু বসে আছে। সামনে দিয়ে একটা স্কেটিং করা ছেলে যাচ্ছে, মনে ভাব নিচ্ছে যে ও প্লেন চালাচ্ছে। আমি ভাবলাম সোজাই যাবো, ক্যামেরাটা একটু ঘুরে নেই আর জোড়াটাকে বন্দি করি। দেখি না, আপুরা মাশাআল্লাহ সুন্দর আছে, ভাইয়াটাও অনেক সুন্দর। সামনে দেখি আর এক জোড়া, কোন জোড়া থেকে কোন জোড়াকে ভিডিও করবো আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। এখানে যে জোড়াগুলো দেখছি ওরা কিন্তু মাশাআল্লাহ, ভাইয়াগুলো সুন্দর, আপুগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা ছোট ভাইগুলো শুধু দেখেই যাবো, কোনোদিন প্রেম করতে পারবো না মনে হয়। আমরা দেখছি দুজন বড় ভাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমি তো ভয় পেলাম, হয়তো আমাদের ভিডিও করা দেখে আমাকে মাইরে দিবে মনে হয়। দেখি না, ওরা হয়তো অন্যদিকে তাকিয়েছিল। আমরা সামনের দিকে এগোচ্ছি, এগোতে এগোতে দেখি সামনে আর এক হিরো আছে। আমার সামনে দিকে হিরো যাচ্ছে, মনে হয় এক বাংলা ছবির খলনায়ক। দেখি সামনের দিকে এগোতে থাকি, আর কি দেখা যায় আশেপাশে। আমার কাজ শুধু এগুলো, আজকে ভিডিও করবো, চারপাশে ঘুরবো আর সুন্দর সুন্দর আপুগুলোর দিকে তাকাচ্ছি, কিন্তু না, ওরা দিকে আমাদেরকে দেখছে। আমাদের কাছে যে ক্যামেরা বা মোবাইল সেট করে দেখে ওরা মনে করে এরা কি, ওরা ইউটিউবার না ওরা টিকটকার। আমরা তো টিকটকারও না, আমরা শুধুই ভিডিও করে বেড়াচ্ছি। আমরা কিছুতে বুঝতেছি না, আপুগুলো ওরাও আমাদের দিকে তাকাচ্ছে। ওরা কি মনে করছে, ওরা কি মনে করছে আমরা কোনো বড় ইউটিউবার? আমাদের ছুটকা ফুটকা ইউটিউবার, ওরা তো আর জানে না, বা ওরা জানবে কিভাবে, ওরা তো আমাদেরকে চেনে না, চিনলে তো জানতো। বন্ধুগণ, আমাদের কথা কিন্তু আপনারা সিরিয়াস নেবেন না, আমরা একটু বিনোদন দেওয়ার জন্য বা কিছু কথা বলতে সামনের দিকে এগোতে থাকি। কোথায় যাব, কি কোন দিকে যাব আমরা কিন্তু কিছুই জানি না। আমাদের মন যেদিকে যাচ্ছে আমরা সেদিকেই যাচ্ছি। এখন এই মোড়ের দিকে আসি, আমরা ভাবছি ডানে যাব না বামে যাব, ডানে যাব না বামে যাব। দেখি আর সামনে তো একটু আপু আছে, একটু ভালো করে ক্যাপচার করি। আমরা তো কাজই আপুদের দেখলে ভিডিও করা, যেখানে দেখবো জোড়া সেখানেই আমরা যাই হবো সোজা। ঘুরতে ঘুরতে আমরা দেখি দিশেহারা হয়ে গেছি, আমরা কোন দিকে যাব আর না যাব আমরা নিজেরা জানি না। যাই হোক, দেখি গাছ বাগানের ভিতরে একটি যাওয়া যাক, যদি কিছু পাই বা কোথাও বসার জায়গা পাই আমরা একটু বসবো। অনেকক্ষণ আপনাদের সাথে বক বক করলাম, আপনারা আমাদের কথা হয়তো মন দিয়ে শুনেছেন। যদি আমার কথাগুলো ভালো লাগে একটু আমাদের সামনে দিকে এগোতে উৎসাহ করেন, তাহলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন।